এ ধান নিয়ে তুই কি করবি তা?
এ বুই বানাতে হবে।
ভুঁই বানাইতে এ ধান আর চলবে?
হ্যাঁ, দেখি একটা তুলি দেখি।
চিন্তা, লোকের ধান মারবেন না?
না, আমার ভাই, আমার কাকা দে।
কাকাদের
ভাই এই এ হবে না।
হবে না, এ ধান পুতলি হবে?
হুম, হবে।
ভুঁই কয় বিঘে লাগাইছিস ভুঁইতে?
আবার হবে না। আমি 3 বিঘা।
ওরে আল্লাহ, কি
1 বিঘা লাগাইছি।
3 বিঘে তোর 1 বিঘে আসলে চিন্তা করা যায়।
হ্যাঁ,
ও ধান করতেছে, এখান থেকে এই ধানের পাতা এগুলো অবশিষ্ট আছে যেগুলো, সেগুলো নিয়ে ও একটা ভুঁই ছোটো মতো করেছে। সেখানে দেখলাম আজকে মসুরি না সরিষা বনছে। এখন আবার এই ধানগুলো দেখে বলছে ধান গাছগুলো নিয়ে যেতে হবে, নয়তো চষে দেবে। আর এদিকে এটা হচ্ছে লাল শাক, রসুন।
ওই যেখানে সর্ষে বানিয়েছি সেখানে বই বানাবে।
হুম, এই ভুঁইটার মধ্যে তো অনেক কিছু। এর মধ্যে লাল শাক এটা কি
হ্যাঁ, কোনটা? এটা তো লাউ গাছ।
লাউ গাছ না হচ্ছে শসা গাছ?
না, লাউ গাছ।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে শসা।
সরষা তাহলে ঠিক। আমার কাছে মনে হচ্ছে কি লাউ গাছ।
তাহলে তাই।
লাউ ধরলে
আর এইদিকে এই যে কিছু ধনিয়া গাছ লাগাইছে, হ্যাঁ, কিছু পেঁয়াজ আছে, কিছু রসুন আছে।
ধন্য গাছ, ধন্য গাছ আমি আর ফুলছি।
এগুলো হচ্ছে পেঁয়াজ, আর এগুলো হচ্ছে ধনে।
কবে গেছি জানো তুমি? ওই ওই বছর লাগাইছি, সে এখনো তুলিনি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে রসুন।
এখানে রসুন না, এও পেয়েছি
না, এগুলো পেঁয়াজ, এই যে এগুলো রসুন না,
না, এই এই করে পেয়ে
এগুলো পেঁয়াজ। এই তুলিস না, আবার লাগাই তো, আর লাগাই দে, লাগাই দে।
ওই ওরা আসবে, ওই
ভুই লোকের জমি ভুই দেখলি বকা দেবে, আল্লাহ গুনাহ দেবে।
ওদের ওই
আর এ হচ্ছে রসুন, এ হচ্ছে কচু ক্ষেত, বাহ সুন্দর।
সব কিছু কিছু।
আর এ হচ্ছে লাউ, এই যে ওটা হচ্ছে তাহলে লাউ না, ওটা হচ্ছে শসা। আর এ হচ্ছে লাউ, লাউর পাতা অন্যরকম, শসার গাছের পাতা আর এক রকম। আর এটা হচ্ছে বাঁশবাগান। আর এটা হচ্ছে কি ফুল, সেই ফুল, এটা সুন্দর ফুল। আমি এই জায়গাটায় আসি, সেইখানে বসে থাকি, টাইম পার করি। রোজার মাস বলে এখন আর আসা হচ্ছে না, করছি। আর আমি হচ্ছে এই, আর ইয়াসিন হচ্ছে ওই।
তোমার দেখা হয় না কেন? তাই বলছি আমি। হ্যাঁ,
আজকে আর বেনাপোলে যাওয়া হয়নি, একটু বেনাপোলে চাচু ডাকছিল, তো ভাবলাম যে ইফতারি পরে আসতেছি।
কিরা
মুরাদ চাচু,
যাবা?
দেখি ইফতারি পরে যাইতেও পারি নাও পারি, বলা যাচ্ছে না।
না যেতে পারো।
সুন্দর বাঁশবাগান। এইখানটাতে আমি বসে বসে টাইম পার করতাম। আপনাদের অনেক ভিডিও দেখেছেন এই জায়গাটায়।
এই যে,
আর ভিডিওটি অনেক লং করব না, যেহেতু 3 মিনিট ভিডিও করব, অনেকদিন লং ভিডিও ছাড়া হচ্ছে না।
আর আমি সাইকেল চালিয়ে শিখেছি কোন তো ভালো দিন, ওই যে গরম থেকে।
কনতে সাইকেল চালান, চিন্তা করা যায়।
হ্যাঁ, হুম।
হাসিটা কিন্তু সেই সুন্দর ইয়াসিনের, সেই সুন্দর হাসি দেয়। তাও ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহর অশেষ রহমতে।